দাঁড়া দাঁড়া একটু পরে।
বলে ও নিয়ে নিল, মাকে নিয়ে নিল,
তো বোঝে
নিয়ে নিল, মাকে নিয়ে নিল ঠাম্মু। হ্যাঁ মাম মামু,
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো নিয়ে যাবো নিয়ে যাবো আমাদের বাড়ি নিয়ে যায়।
এ মাকে নিয়ে নিয়েছে, সর মাসি। বাবা কি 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 মাকে নিয়ে নিচ্ছে? এ মাকে ছাড়ো, নিয়ে নিচ্ছে। ও শোনা, আসো আসো, কই আছো? হ্যাঁ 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 হ্যাঁ, কি বলছে?
কজন আছে?
আর এখন বাজে কিন্তু দুটো। সে সকালবেলা একটুখানি ভিডিও করেছিলাম, তো এই যে সবাই বাড়ি চলে যাচ্ছে। দেখ দেখ, ও দেখতে পাচ্ছে না বলে চুল ছেড়ে। এই পিপি হয় না, ও ছোট্ট পিপি, ছোট্ট পিপি হয় না, ছোট্ট পিপি। তুমি বাড়ি চলে যাবা, বাড়ি চলে যাবা? এ দেখো, এ দেখো, বাড়ি চলে যাবা? তো আমিও বাড়ি চলে যাব, কারণ আজকে আমাদের বিবাহ বার্ষিক। তাই কেউ আমাদের বাড়িতে যাচ্ছে না, সবাই বাড়ি চলে যাচ্ছে যে যার মতন। মাসিরা, এই যে শুধু ঋষি বুনু যাচ্ছে আমার সঙ্গে।
এর জন্য ওটা তোর চার্জার কিন্তু ভোট গোবর বাবা মায়ের কি করে
বললাম তো ওরা কেউ যাচ্ছে না, তো বাড়ি চলে যাচ্ছে। আবার আমি কালকে আসবো, আজকে গিয়ে কালকে চলে আসবো। Tata, bye bye. মা সবাই তো চলে যাচ্ছে, বিয়ে বাড়ি ফাঁকা পুরো। এ বাবা কি সেজেছে। হ্যাঁ, টাটা সবাইকে। এ বাবু কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মাছ মাসে ও কাশি সিমটে বেসন মেলায় নিয়ে যাবা।
হ্যাঁ যাবা সবাই, টাটা টাটা। বাবা এ বাবু, এই টাকা, এ সন্তা, সন্তা ভাবছি আবার কোথায় চলে যাচ্ছি আমরা?
ছোট মাসি কালকে রেস্ট দিচ্ছে আজকে।
না এ সন্তা,
ও মেশো আসছি।
তুমি তো আমাদের বাড়ি আর গেলে না শোন না। এই দেখো, এই দেখো, তুমি বাড়ি চলে যাচ্ছ, মাসি আছে। এসো না, এই দেখো, এই দেখো, টাটা বাবা। উনি হাঁচি, ও বাবা টাটা দিচ্ছে, টাটা দিচ্ছে। কি এসেছে আমাদের বাড়ি? হ্যাঁ কি? আর এই যে আমাদের বাড়ি তো আজকেও মেসো মাসি ভাই এসছে, ঋষি এসছে। তো ঋষি ওরা ঘুমাচ্ছে, ভাই আর ঋষি।
তুমি খাবে আর নেবে?
আর এই যে, আর যেহেতু আজকে আমাদের বাড়ি আমার অ্যানিভার্সারি, তো সেই জন্য যে রান্না বান্না হবে। এ অতখানি মুখে দেয় না, দেয় না, দেয় না, বের করো, বের করো, বের করো।
একসঙ্গে দিও না বাবা।
এত দেয় না,
চিবি তো ফেলেছে। ও আচ্ছা, ওটা হাত দিলাম বলে ওই জন্য একশো।
এটা খাও, এটা খাও। গেল গেল গেল, যা।
জঙ্গলে হারিয়ে গেলে
কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। ওটা কে, ওটা কে, ওটা কে, ওটা কে, কে ওটা? যাও যাও যাও।
এসো রোহি, এসো, বসো, বসবে কোলে বসবে, হুম ডান্স করবে,
নাচ করো, একটু নাচ করো তো, একটু নাচ করো। উ উ উ করছে। অনেক বড় বড় পিস নাকি?
আমি ওটা দেখলাম, ওই কি বলার নাম
ফেসবুকে।
হ্যাঁ, Happy anniversary, happy wedding anniversary, marriage anniversary কি বলে ওটাকে? ওয়েডিং কি ম্যারেজ? না marriage, wedding anniversary.
Marriage anniversary, wedding anniversary.
Wedding anniversary.
তুমি বিয়ের পাঞ্জাবিটা পরো গা, যাও। না, তার আগের বছর এই সময় তো বিয়ে করতে বসছিলাম না?
এই তো দশটা বাজে, সবার লোকজন হারিয়ে গেছিল।
তুই কোনো প্রোগ্রাম করতে হতে পারে।
একটু আমি সাজগোজ করছি, কারণ কেক কাটা হবে, তো সেই কারণে। কি সেলিব্রেট? Anniversary celebrate. আর এখানে খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়ার পর্ব। চেখে দেখো কেমন রান্না করতে পারি আমি।
মানে টেস্ট করার জন্য আলুই তো এনাফ। ভালো মন্দ কিছু বুঝতে পারছি না।
মাংস খাও, মাংস, মাংস না খেলে বুঝতে পারবে
আমার ডাল, আমার ডাল, আলু ভাতে, বেগুন ভাজা, এই সব থেকে বেস্ট।
মাছ মাংস খাই না সব
এই মাছ খেলাম, হ্যাঁ বাড়ি এসে।
Happy birthday.
কই আমার
Anniversary, হ্যাপি বার্থডে কেন হবে?
নে গেঞ্জি গায়ে দে। ওর তো দশটা সাড়ে দশটা শোনে। এগারোটা না বাজে তোদের কেক কাটা হবে, দেখ এগারোটায় বেজে গেল।
এগারোটা বাজলে কাটবো। হ্যাঁ
এই টাইমে তো বিয়ে হয়েছিল না?
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
দেখে দেখে কি নাম লিখেছে জানবো।
এটুকু কেকে তো না তার ইয়েতে
কত দাম এটা?
আমন্ত্রিত ব্যক্তিগণ। ভালো ভালো। আমার বিয়েতে এইসব জামা কাপড় পরে গেছিলে?
হ্যালো,
বিয়েতে বাস কই?
আমার ড্রেসটা কিন্তু ঠিক আছে।
হ্যাঁ,
আমি কিন্তু বরযাত্রী এসেছি।
না না,
জামাই পাঞ্জাবি ছিল মানাচ্ছে না।
না না, জামাই এই ঠিক আছে।
জামাই পড়েছিল
জামাই পাঞ্জাবি। ওই মেসোকে ডাকো।
মেসো
মাকে ডাকো।
অনেক দূর থেকে এসেছে গাড়ি।
আর এই যে আমার রেডি হয়ে গেছে, এখন কেক কাটা হবে।
এই হ্যালো, কেক কাটবে দেখ, কেক কাটবে দেখ।
তোর জন্মদিনে কেমন কেক নিবি? উঠবে না।
ওই উঠাই, আর বছর হাত ধরেছি, কি সুন্দর সেজেছিলিস, তারপর থেকেই ও কেক কাটে।
না দেখ
কে বলে যার বিয়ে তার খোঁজ নেই, পাড়াপড়শির খোঁজ নেই, কে বলে এ কথা? এই তোমার শালা ঠিক বলে আছে।
সেই নীল ডাউন হয়ে
মা আসবে তো।
হ্যাঁ না
দাঁড়া একটু পরে।
কি মা, কি সুন্দর সুন্দর।
এবার নাও, উপর দিকে তাকাও একটু।
হ্যাঁ
বাস, ঠিক আছে।
মানে ঠিক আছে, গোলাপ নেওয়া হয়ে গেছে।
মেয়েকে নিয়ে
ফটো তুলেছে।
তাকাও।
ওটো ওটো
সবাই
এটা এটা আগিয়ে দাও না।
এই যাই হোক বললে না কিছু। হাত ধরো।
এই তালি বাজানোর লোক কই? এই তালি বাজাও জোরে।
কই তোমার কোথায় গেল?
তুই ভালো করে ধরে।
একে অপরকে মুখে একে অপরকে মুখে লাগাও কি খাও যা।
দুটো গেদা ইয়ে লাগতো, কি বলতো?
গেঁদা ফুল।
না না, রজনীগন্ধা, রজনীগন্ধা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা বিয়ের দিন পড়েছিলাম।
শক্ত আছে এখনো।
চলো অপু ধরো, অপু খাওয়াও।
খাবো। হ্যাঁ, এই একটা দুটো
একসঙ্গে দুজন হবে, এদিক দিয়ে হাত একটা, ওদিক দিয়ে হাত। তুমি হাত দাও।
হ্যাঁ
বাস।
এই তো চোখে মুখে লাগাও।
দামি কেক নষ্ট করলাম।
একবার খিদে লেগেছে।
বাস বাস বাস।
কেকটা সেই
সেই তাহলে কাট।
শোনা, আমি ভাত খেয়ে নিয়েছি।
একটু ভালো তো।
পিকু আমাকে ওর জন্য বললাম যেন কেক নিয়ে আসবো, বলছি কি খেয়ে আসিস নি? কেক খাবি না? এই
ও সেগুলো
মাই ঘুমাচ্ছে।
ওটা
মাই আমাদের ফ্যামিলি বাইরে চলে গিয়েছে,
মায়ের বিয়ে হয়ে গেছে।
এখান থেকে ফটো
চাপে আছে।
হ্যাঁ
মাহি লজ্জা পাচ্ছে, মাহিকে ফোন দাও।
হ্যাঁ ঘুমাচ্ছে,
শিবর কি করছিস? ভিডিও কি ইয়ে ফটো নিচ্ছিস?
Happy happy anniversary.
আবার ওটা আমার ধরে নেবে, আমি কাটছি কিন্তু এখন।
আমি তুমি তো কারোর এরকম কেক কেটে দাও না, আজ ফার্স্ট আমার বলে ও যাইবো।
কেক খেয়ে নাও।
ইয়েস ইয়েস ইয়েস, আজকের দিনটা ইয়ে চলে গেল, নিরামিষ ছিল।
পার্টি হয়নি
তোমাদের ওই বুকে পেপারটা না কেমন কেমন একটু অন্য অন্য লাগছে না?
তুমি খাও না,
তুমি খাও
তো, খাও নাও নাও নাও।
আর কি দেব উপহার, ওই চেরিটা খেয়ে নাও। আচ্ছা তুমি আমার দিকে চোখ মারলে কেন?
ব্ল্যাক ফরেস্টে উঠে যাচ্ছে।
ওই যাবে কেকটা ভালো না? না সত্যি সত্যি বলো,
অতটা ভালো না কিন্তু। কেক খাও, কেক খাও, কেক খাও।
সেদিন মানে এক্সপায়ার হয়েছিল,
ওইটা এক্সপায়ার ছিল। হ্যাঁ বাস যাইবো, আগে আগে খেয়ে নিলাম, একবার ডাকলাম না।
তিনবার ডেকেছি।
এত স্পিড কেন খাওয়ায়?
খিদে পেয়েছে গো। দাও।
ভালো আছে মাংস?
হ্যাভি হ্যাভি আমি জানো না, তা বললাম হ্যাভি। মাংসটা তোমাদের বাড়িতে হেভি মাংস ছিল।
যাইবো খাইনি, মিথ্যে কথা।
তোমাদের ওই বাড়ি ম্যাচ পোতাতে
মাসিদা বাড়ি। আমাদের তিন ব্যাচ খাওয়া হলো, আগে পিকু আর ভিকি খেয়ে গেল। পিকু মনে হয় জানে না নাকি? জানে, শরীর খারাপ, শরীর খারাপ মনে হয় না পিকুর?
পিকু শরীর খারাপ না, ঘুম দাদা একা আছে, চলে গেল।
আর এই যে আমরা সবাই
বলছে মামা আজকে ইয়ে বিবাহবার্ষিকী, হ্যাঁ
জানোই তো।
মাংস দে মাসি দে।
না না লাগবে না। আর এই যে আমরা সবাই খেতে বসে বসবো, বসেছে সবাই। এবং মাংসটা ভালো হয়েছে, তুই তো একবার বললেও না।
ওই ওইটা খাবি পরে দাও, তুমি আমার সাথে চেখে দেখি। ভাত খেয়ে মোটা হয়ে গেলাম, এখানে খালি ভাত করতে তিন বেলা।